দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ, সেনাপ্রধান গ্রেফতার। বলিভিয়ায় সেনাবাহিনীর অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে। স্থানীয় সময় গতকাল বুধবার বিকেলে গ্রেফতার করা হয়েছে অভ্যুত্থান প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। এর আগেই জেনারেল জুয়ানকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। আটকের পর সদ্য সাবেক সেনাপ্রধানকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। বলিভিয়া সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায় দেশটিতে অভ্যুত্থান প্রচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে। রাজধানী লাপাসের ঐতিহাসিক সেন্ট্রাল প্লাজা মুরিলো চত্বরে গতকাল জড়ো হতে থাকেন সেনা সদস্যরা। এই সময় তাদের সঙ্গে ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যানও ছিল। এই চত্বরে বলিভিয়ার প্রেসিডেন্টের বাসভবন এবং কংগ্রেস ভবন রয়েছে। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে, অভিযানের এক পর্যায়ে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালায়। সেনা সদস্যরা যখন প্লাজা মুরিলো চত্বরের ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে জড়ো হন, তখন নিজের বাসভবনে অবস্থান করছিলেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। প্রেসিডেন্ট প্রাসাদ থেকে তিনি এক বার্তা বলেন প্রেসিডেন্ট প্রাসাদ থেকে তিনি এক বার্তায় বলেন, দেশ আজ অভ্যুত্থান প্রচেষ্টার মুখোমুখি হয়েছে। আবারও বলিভিয়ার গণতন্ত্রকে কাটছাট করার স্বার্থে মুখে পড়েছে আমাদের দেশ। এ সময় জনগণের সহায়তা চান প্রেসিডেন্ট লুইস আর্সি। তিনি বলেন, আমি বলিভিয়ার জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আজ সংগঠিত হয় এবং গণতন্ত্রের পক্ষে থেকে অভ্যুত্থান চেষ্টায় জড়িতদের বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রয়োজন। এর কয়েক ঘন্টা পর প্লাজা মুরিলো চত্বর থেকে সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে সরিয়ে নিতে দেখা যায়। আল জাজিরার প্রতিবেদনের তথ্য অনুযায়ী, অভিযানের সময় প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান করছিলেন জেনারেল হুয়ান। তাকে ঘিরে ছিল সেনা সদস্য সহ আটটি ট্যাঙ্ক। এ সময় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন তিনি। সেনাবাহিনীর এই অভিযানের পরপরই জেনারেল হুয়ানকে তার পদ থেকে বরখাস্ত করা হয়। নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে হোসে উইলসন সানচেজকে। নতুন সেনাপ্রধান হোসে উইলসন সানচেজ সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এ আহ্বান জানান প্রেসিডেন্ট নিজেও। এর কিছুক্ষণ পরপরই সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে প্লাজা মুরিলো চত্বর থেকে সরিয়ে নিতে দেখা যায়। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ, সেনাপ্রধান গ্রেফতার। বলিভিয়ায় সেনাবাহিনীর অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে। স্থানীয় সময় গতকাল বুধবার বিকেলে গ্রেফতার করা হয়েছে অভ্যুত্থান প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। এর আগেই জেনারেল জুয়ানকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। আটকের পর সদ্য সাবেক সেনাপ্রধানকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। বলিভিয়া সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায় দেশটিতে অভ্যুত্থান প্রচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে।
রাজধানী লাপাসের ঐতিহাসিক সেন্ট্রাল প্লাজা মুরিলো চত্বরে গতকাল জড়ো হতে থাকেন সেনা সদস্যরা। এই সময় তাদের সঙ্গে ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যানও ছিল। এই চত্বরে বলিভিয়ার প্রেসিডেন্টের বাসভবন এবং কংগ্রেস ভবন রয়েছে। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে, অভিযানের এক পর্যায়ে একটি ট্যাঙ্ক প্রেসিডেন্টের বাসভবনের ধাতব ফটক ভেঙে ফেলার চেষ্টা চালায়। সেনা সদস্যরা যখন প্লাজা মুরিলো চত্বরের ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে জড়ো হন, তখন নিজের বাসভবনে অবস্থান করছিলেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। প্রেসিডেন্ট প্রাসাদ থেকে তিনি এক বার্তা বলেন প্রেসিডেন্ট প্রাসাদ থেকে তিনি এক বার্তায় বলেন, দেশ আজ অভ্যুত্থান প্রচেষ্টার মুখোমুখি হয়েছে। আবারও বলিভিয়ার গণতন্ত্রকে কাটছাঁট করার স্বার্থে মুখে পড়েছে আমাদের দেশ। এ সময় জনগণের সহায়তা চান প্রেসিডেন্ট লুইস আর্সি। তিনি বলেন, আমি বলিভিয়ার জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আজ সংগঠিত হয় এবং গণতন্ত্রের পক্ষে থেকে অভ্যুত্থান চেষ্টায় জড়িতদের বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রয়োজন। এর কয়েক ঘন্টা পর প্লাজা মুরিলো চত্বর থেকে সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে সরিয়ে নিতে দেখা যায়। আল জাজিরার প্রতিবেদনের তথ্য অনুযায়ী, অভিযানের সময় প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান করছিলেন জেনারেল হুয়ান। তাকে ঘিরে ছিল সেনা সদস্য সহ আটটি ট্যাঙ্ক। এ সময় সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন তিনি। সেনাবাহিনীর এই অভিযানের পরপরই জেনারেল হুয়ানকে তার পদ থেকে বরখাস্ত করা হয়। সদস্যদেরকে ব্যারাকে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এই আহ্বান জানান প্রেসিডেন্ট নিজেও। এর কিছুক্ষণ পরপরই সেনা সদস্য ও ট্যাঙ্কগুলোকে প্লাজা মুরিলো চত্বর থেকে সরিয়ে নিতে দেখা যায়। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ, সেনাপ্রধান গ্রেফতার। বলিভিয়ায় সেনাবাহিনীর অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে। স্থানীয় সময় গতকাল বুধবার বিকেলে গ্রেফতার করা হয়েছে অভ্যুত্থান প্রচেষ্টায় নেতৃত্ব দেওয়া সেনাপ্রধান জেনারেল হুয়ান হোসে জুনিগাকে। এর আগেই জেনারেল জুয়ানকে সেনাপ্রধানের পদ থেকে বরখাস্ত করেন বলিভিয়ার প্রেসিডেন্ট লুইস আর্সি। আটকের পর সদ্য সাবেক সেনাপ্রধানকে কোথায় নেওয়া হয়েছে তা জানা যায়নি। বলিভিয়া সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায় দেশটিতে অভ্যুত্থান প্রচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে।